হ্যালো আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিনও ভুলতে পারব না। তাই তোমাদের মজা দেওয়ার জন্য আবারও নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। গল্পটি শোনার মতো আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তোমরা হেডফোন লাগিয়ে বসে যাও। যদি আমার গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। আয়ানের সাথে ঝুটঝামেলায় পুরো দিন পেরিয়ে গেছে। তার উপর বাসা বদলে ধকল সেরে শরীরটা একটু বেশিই ক্লান্ত হয়ে পড়েছে। তবুও কেন জানি ঘুম আসছে না কায়নাতের। বারবার শুধু বিছানায় শুয়ে একপাশ ওপাশ করছে, তাতে আবার আয়াতের ঘুমে ব্যাঘাত ঘটছে। কিন্তু কি আর করা, ছোট্ট একটা রুম, তাতেও আবার সব দরজা জালানা বন্ধ করা, অস্থির তো লাগবেই। এমন সময় হঠাৎ দরজায় টোকা পড়ল। কায়নাত সজাগ থাকায় আয়াতের ঘুম ভাঙার আগেই কায়নাত উঠে দরজা খুলে দিয়ে খুব বিরক্তি নিয়ে তাকাল। বাইরে আয়ান বত্রিশ পাটি দাঁত বের করে দাঁড়িয়ে আছে। কায়নাত ভ্রুকুটি করে দেয়াল ঘড়ির দিকে তাকাল। দেখল রাত দেড়টা বাজে। বাসার সবাই গভীর ঘুমে তলানো। তার মাঝে দরজায় একজন অচেনা ছেলের আবির্ভাব কায়নাতকে কিছুটা আশঙ্কায় ফেল, সাথে বেশ খানিকটা বিরক্তিতায়ও। কি হয়েছে? কি চাই এত রাতে? খ্যাচখ্যাচে গলায় জিজ্ঞেস করল কায়নাত। উত্তরে আয়ান পিছন থেকে রক্তে মাখা হাত বের করে কায়নাতের সামনে ধরল, তারপর হেসে বলল, এত রাতে ডিস্টার্ব করার জন্য সরি। আসলে কোনোভাবেই রক্ত বন্ধ হচ্ছে না, তাই নক করলাম। কোনো ওষুধ দেয়া যাবে? অনেকখানি হাত কেটে গিয়েছে আয়নের, তাও দিব্যি দাঁড়িয়ে হাসছে। এই দেখে কায়নাত আরও ভ্রুকুটি করল, এরপর কিছু জিজ্ঞেস না করেই ভিতরে চলে গেল। একটু পর হাতে করে একটা ফার্স্ট এইডের বক্স নিয়ে এসে আয়নকে ধরিয়ে দিয়ে দরজা আটকাতে নিল। সাথে সাথে আয়ান দরজা ধরে বলল, দরজা আটকাচ্ছ কেন? ড্রেসিং করে দিবে কে আমাকে? কায়নাত রাগী গলায় বলল, নিজে গিয়ে করে নিন। এক হাত দিয়ে আমি ড্রেসিং করব কিভাবে? সেটা দেখার দায়িত্ব আমার না। রোগীদের সুবিধা অসুবিধা দেখার দায়িত্ব তো ডাক্তারদেরই, তাই না? হ্যাঁ তাই। কিন্তু রোগীটা যেহেতু আমার পরম শত্রু, সেহেতু আমার মনে হয় অত দায়িত্বশীল না হলেও চলবে। উত্তরে আয়ন সঙ্গে সঙ্গে হালকা গলা ঝেড়ে বলে উঠল, উহুম উহুম, হিপোক্রেটিক ওথটা কি একবার মনে করিয়ে দেয়া লাগবে ম্যাডাম? এই কথা শুনে কায়নাত সাথে সাথে হাত দেখাল। তারপর বেজার মুখে বলল, থাক, তার আর দরকার হবে না, আপনি যান, আমি আসছি। বলেই কায়নাত চোখ ঘোচাল। যদিও আয়ান এসবে পরোয়া করল না। সে চলে গেল ড্রয়িং রুমের দিকে। একটু পর কায়নাত এসে আয়ানের সামনে চেয়ার টেনে বসল।
তারপর রাগে গটগট করতে করতে এক টানে আয়ানের কাটা হাতটা নিজের হাঁটুর উপর রাখল। তারপর স্যাভলনে তুলো ভিজিয়ে সুন্দর করে আয়ানের কাটা হাতে ড্রেসিং করতে লাগল। ড্রেসিং শেষে ব্যান্ডেজ করতে করতে কায়নাত আয়ানকে জিজ্ঞেস করল, এত রাতে হাত কাটলেন কিভাবে? জবাবে আয়ান আমতা আমতা করে বলল, ইয়ে মানে ফল কাটতে গিয়ে কেটে গিয়েছে। কায়নাত ভ্রু উঁচিয়ে বলল, এই রাতে ফল কাটতে গিয়েছিলেন কার জন্য? নিজের পেটের জন্য। বলেই হাসল আয়ান। কিন্তু কায়নাত অনেক অবাক হল। ওর অবাক হওয়া দেখে আয়ান আবার বলল, রাতে কিছু খাওয়া হয়নি তো, তাই অনেক ক্ষুধা পেয়েছিল। ভাবলাম আপাতত দু চারটে ফল খেয়ে রাত কাটাই, কিন্তু রাত কাটাতে গিয়ে যে হাতি কেটে ফেলব বুঝতে পারিনি। বলেই আয়ান আবার চড়া হাসি দিল। এই শুনে কায়নাত একটু নরম চোখে চাইল। তারপর স্মিত গলায় জিজ্ঞেস করল, খাননি কেন? কেউ ডাকেনি তাই খাইনি। আমতা আমতা করে বলল আয়ান। কায়নাত এই জবাবে আরও দমে গেল। নরম গলায় বলল, চাইলেন না কেন? লজ্জা করছিল। আপনার লজ্জা আছে? বলেই কায়নাত চোখ বাঁকিয়ে আয়ানের দিকে তাকাল। কায়নাতের তাকানো দেখে আয়ান এবার সত্যিই লজ্জায় পড়ে গেল। লজ্জায় মাথা নুইয়ে ফেল। কায়নাত আর বসে না থেকে রান্নাঘরের দিকে চলে গেল। ভিতরে ভিতরে সবার উপর ভীষণ রাগ হচ্ছে ওর। একদমই বাসায় থাকতে না দেওয়া এক হিসেব। কিন্তু কাউকে থাকতে দিয়ে না খাইয়ে নিজেদের খাওয়া সেরে ঘুমিয়ে পড়াটা কায়নাতের সভ্যতার বাহিরে। কায়নাত ফ্রিজ খুঁজে খাওয়ার মতো সাদা ভাত ছাড়া তেমন কিছুই খুঁজে পেল না। এই রাতে নতুন কিছু রাধাও সম্ভব না। তাই বাধ্য হয়ে সাদা ভাতের পাতিলটা বের করেই কি বানানো যায় ভাবতে লাগল। কিছুক্ষণ ভাবার পর কোমরে শাড়ির আঁচল গুজে হাত উঠিয়ে খোপা করে নিল কায়নাত। আয়ান রান্নাঘরের দরজায় এসে দাঁড়াল। কায়নাত আয়ানকে দেখেও কিছু বলল না। চুপচাপ আপন মনে নিজের কাজ করতে লাগল। চুলার গরমে কায়নাতের সারা শরীর ভিজে উঠেছে। ঘামে ভেজা শরীরে কয়েক গাছা চুল এলোমেলোভাবে লেপ্টে রয়েছে। আর কায়নাত বিরক্তি ভরা চোখে বারবার হাত দিয়ে সেই ঘাম মুছছে। বিষয়টা আয়ানকেও খুব বিরক্ত করল। তাই ধীরে ধীরে দরজা ছেড়ে কায়নাতের পিছে গিয়ে দাঁড়াল। কায়নাত তখনও আপন কাজে ব্যস্ত। এই অবস্থায় আয়ান আলতা হাতে কায়নাতের কাঁধের উপর ঘেমে লেগে থাকা চুল সরাতে হাত রাখল। সঙ্গে সঙ্গে কায়নাত ভূত দেখার মতো ছিটকে পাশে পড়ল। তারপর কপাল কুঁচকে কঠিন চোখে তাকাল। একই মিস্টার আয়ান, কি করছিলেন আপনি? কায়নাতের এভাবে ভয় পাওয়াতে আয়ান তাকে বিরক্ত করার একটা নতুন সুযোগ পেয়ে গেল। ও এক পা এক পা করে কায়নাতের দিকে এগিয়ে এলো। এমন বিব্রতকর পরিস্থিতি কায়নাত কি করবে বুঝে উঠতে পারল না। এত রাতে গলা উঁচিয়ে কিছু বলতেও তার বাধল। তাই শুধু চোখ রাঙিয়ে দাঁড়িয়ে রইল। এরই মাঝে আয়ান তার কাছে এসে সামনে ঝুঁকে তার কাঁধের উপর লেপ্টে থাকা চুলের গাছা কয়েক সরিয়ে দিয়ে নেশাতুর চাহনিতে জবাব দিল, দরজা খোলার চেষ্টা করছিলাম। উত্তর শুনে কায়নাত খানিকটা চমকাল। বলল, কি স্যার? তোমার জীবনের। সাথে সাথে কায়নাত তার কাঁধের উপর থেকে আয়ানের হাত সরিয়ে দিয়ে আবার নিজের কাজে মন দেয়। তারপর একটু তাড়া দেখিয়ে কাজ করতে করতে আয়ানের উদ্দেশ্যে বলে, মিস্টার আয়ান, আপনি ভুল জায়গায় সময় নষ্ট করছেন। জবাবে আয়ান আবারও দুষ্টু হেসে রান্নাঘরকে উদ্দেশ্য করে বলে, তা ঠিক, এই জায়গায় বসে আসলেই সময় নষ্ট হচ্ছে, চলো না ঠিক জায়গায় যাই। সাথে সাথে কায়নাত আবারও চোখ পাকিয়ে আয়ানের দিকে তাকাল। দেখল আয়ান ওর দিকে চেয়ে মিটমিটিয়ে হাসছে। তা দেখে কায়নাতের গা জ্বলে উঠল আরও, কিন্তু যা বলতে ইচ্ছে করছে তা এত রাতে বলা সম্ভব হল না। তাই কোনরকম শুধু জিদটা নিয়ন্ত্রণ করে বলল, এত বেহায়াপনা করতে আপনার লজ্জা করে না? আয়ান শয়তানি হেসে উত্তর দিল, বেহায়াপনা আর করতে দিলে কই? শুনেই কায়নাত আবারও চোখ রাঙায়। কায়নাতের চাহনি দেখে আয়ান মিটমিটিয়ে হাসতে লাগল। এই দেখে কায়নাত আরও খেপে গেল। গটগট করতে করতে কড়াই থেকে গরম খাবার প্লেটে ঠেলে আয়ানের হাতে ধরিয়ে দিল। খাবারের তাপে প্লেটটা প্রচণ্ড গরম হয়ে গিয়েছে। গরম প্লেটটা আয়ানের হাতের উপর রাখতেই ও ব্যথায় ছ্যাঁত করে উঠল। কিন্তু কায়নাত এসবে পরোয়া না করে বলে উঠল, এই বেহাপনাটা যদি আমার সাথে না করে আমার মায়ের সাথে করতেন, তাহলে আর আমাকে এই রাতে রান্নাঘরে ঢুকতে হতো না। এই বলে কায়নাত রান্নাঘর থেকে বেরিয়ে নিজের রুমে যেতে নিল। এমন সময় আয়ান পিছন থেকে কায়নাতের হাত টেনে ধরে বলল, তোমার মায়ের সাথে বেহায়াপনা করলে হয়তো খাবার পেতাম ঠিকই, কিন্তু তোমাকে তো আর এই মাঝরাতে সামনে পেতাম না। কায়নাত পিছন ফিরে বলে, সামনে পেয়ে কি করেছেন শুনি? জবাবে আয়ান মাথা চুলকে লাজুক হেসে বলে, করিনি, কিন্তু করতে চেয়েছিল স্ম, কিন্তু যা করতে চেয়েছিলাম তা তো আর তুমি করতে দিবে না। কথাটা শেষ হতে না হতেই এবার কায়নাত এলোপাথারি আয়ানকে মারতে লাগল। আর রাগ নিয়ন্ত্রণ করতে পারল বা কায়নাত। এদিকে আয়ান অবশেষে কায়নাতকে রাগাতে পেরে পৈশাচিক আনন্দে হো হো করে হাসতে লাগল। হাসতে হাসতে কায়নাতের দুই হাত আটকে থামিয়ে দিয়ে বলল, থামো থামো, সবসময় এত উল্টা বুঝো কেন? আমি তো শুধু চাইছিলাম তুমি আমার খাওয়া শেষ হওয়া অবধি সামনে বসে থাকো। আয়ানের কথা শুনে কায়নাত থামল। নাক ফুলিয়ে বলল, আমার ঠেকা পড়েছে আপনার সামনে বসে থাকাতে? বলেই কায়নাত হাত টেনে ছাড়িয়ে নিতে ভেংচি কেটে চলে যেতে নিল। তখনই আয়ান আবারও কায়নাতের হাত ধরে জোর করে নিজের পাশের চেয়ারে বসিয়ে দিয়ে বলল, ঠেকাই পড়েছে, কি রেঁধেছ কে জানে, যদি খেয়ে মরে টরে যাই, তাই খাওয়া শেষ হওয়া অবধি এখানেই বসে থাকবে। শুনে কায়নাত চোখ মুখ অন্ধকার করে তাকাল। কিন্তু আয়ান তা ভ্রুক্ষেপ না করে কায়নাতকে পাশে নিয়ে খাওয়া শুরু করল। কায়নাতও আর উঠল না, গালে হাত দিয়ে অপেক্ষা করতে রইল।
কায়নাত সাদা ভাতে পেঁয়াজ, মরিচ, ক্যাপসিকাম, ডিমের ঝুড়ি, সস দিয়ে তেলে ভেজে ফ্রাইড রাইস বানিয়েছে। আয়ান কত দামি রেস্টুরেন্টে কত খাবার খেয়েছে, কিন্তু রাতের ভাত দিয়ে যে এমন সুস্বাদু খাবার বানানো যায় তা জানা ছিল না আয়ানের। তার উপর মিনিট দশেকের মধ্যে কায়নাতের এমন চটপরতা আয়ানের কাছে বেশ আকর্ষণীয় লাগল। আয়ান খাওয়া শেষ করতেই কায়নাতও উঠে দাঁড়াল। তারপর ঝটপট খাবার টেবিল পরিষ্কার করে রুমের দিকে যেতে নিতেই আয়ান আবারও পিছন থেকে ডেকে উঠল। বলল, অনেক রাত হয়েছে, ঘুমাবে না? কায়নাত ভাবলেশহীন গলায় বলল, ঘুমাতে তো চাইছি, কিন্তু ঘুম না আসলে কি করা? ওমা, ঘুম আসছে না কেন? অবাক হয়ে জিজ্ঞেস করল আয়ান। কায়নাত এক রাশ হতাশা নিতে জবাব দিল, নতুন জায়গা, নতুন পরিবেশ, অস্বস্তি লাগছে খুব। এই শুনে আয়ান কিছুক্ষণ চুপ করে কি জানি ভাবল। তারপর স্মিত হেসে বলল, তুমি এখন পর্যন্ত একবারও তোমার বারান্দাটা দেখেছ? কেন? ভ্রু উঁচিয়ে জানতে চাইল। জবাবে আয়ান হেসে বলল, একবার গিয়ে দেখো, স্বস্তি পাবে। এই বলে আয়ান নিজের রুমের দরজা বন্ধ করতে গিয়েও আবার মাথা বের করে কায়নাতকে উদ্দেশ্য করে বলল, ভয় পেও না, আমি এতটাও বেহায়া না। আয়ানের কথা শুনে কায়নাত রাগের পরিবর্তে এবার হেসে ফেল। কায়নাতকে হাসতে দেখে আয়ানও হেসে দরজা বন্ধ করে দিল। কায়নাত ঘরে ঢুকে আয়াতের পাশে শুয়ে পড়ল, কিন্তু ঘুম এল না। ঘরটা সত্যিই কেমন বদ্ধ লাগছে। বারান্দার দরজাটা খুলে দিতে পারলে ভালোই লাগত, কিন্তু আয়ানকে নিয়ে ভয় করছে, যদিও এখন কেন জানি আয়ানকে তার বিশ্বাস করতে ইচ্ছে করছে। তাই কি করবে ভাবতে ভাবতে কিছুক্ষণ বিছানায় শুয়ে ছটফট করতে করতে উঠে বসল। তারপর নিঃশব্দে দরজা খুলে বারান্দায় পা রাখল। সাথে সাথে একটা দমকা হাওয়া এসে কায়নাতকে শীতল করে দিয়ে গেল। একটা মিষ্টি শিউলি ফুলের ঘ্রাণ এসে নাকে লাগল। সামনের রাস্তাটা একদম ফাঁকা, শূন্য, নীরব। কায়নাত চোখ বন্ধ করে বারান্দার রেলিং ধরে দাঁড়িয়ে লম্বা নিঃশ্বাস ছাড়ল। নিঃশ্বাসের সাথে মনে হল কেউ বুকের মাঝে জমানো বিশাল বড় পাথরটা ঠেলে সরিয়ে দিয়েছে। এতটুকু স্বস্তির খোঁজই তো তার সব ছেড়ে এত দূর চলে আসা। পাশের বারান্দায় আয়ান দাঁড়ানো, মনোযোগ দিয়ে কায়নাতকে বোঝার চেষ্টা করছে। দেখল কায়নাত চোখের কার্নিশ থেকে এক ফোঁটা জল মুছে পাশে ফিরে আয়ানের দিকে তাকিয়ে মিষ্টি হাসল। বিনিময়ে আয়ানও মিষ্টি করে হাসি দিল।